এক মিনিটের কথা বলে কয়েক মিনিট পর আসলে মিথ্যা এবং ওয়াদা খেলাফ করার গুনাহ হবে কি? খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি জিজ্ঞাসা। আমরা প্রায়শই বলে থাকি জাস্ট এক মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আসছি, এরপর ঠিক ষাট সেকেন্ডের মধ্যে কিংবা পাঁচ মিনিটের মধ্যেই আমাদের আর আসা হয়ে ওঠে না সবসময়। এক্ষেত্রে একজন ইমানদারের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো যে তিনি তার এই যে কথা যা বললেন তা রক্ষা করতে পারলেন না, তার বরখেলাফ হয়ে গেল, এক্ষেত্রে তিনি মিথ্যাবাদী হচ্ছেন কিনা, ওয়াদা খেলাফকারী হচ্ছেন কিনা? কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের অধিকারী যারা হবেন তাদের বৈশিষ্ট্যের আলোচনা করতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং ওয়াদা রক্ষা করা, যা কথা বলেন সেটা রক্ষা করার ব্যাপারে দায়িত্বশীল এবং যত্নবান হন, এ মানুষগুলো জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন। অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে বলেছেন যে তারা কথায় কথায় মিথ্যা কথা বলে এবং তারা যা বলে তা করে না। অতএব আমি বললাম এক মিনিট, আসলাম পাঁচ মিনিট পর, বললাম পাঁচ মিনিট, আসলাম দশ বা পনেরো মিনিট পর, এক্ষেত্রে আমি মুনাফিকের বৈশিষ্ট্য বহনকারী হয়ে গেলাম কিনা? এ প্রশ্নের আমরা যে জবাব দিব তার আগে মৌলিকভাবে একটি কথা বলে রাখি, তা হলো ইমানদার হিসাবে আমাদের সবসময় ওয়াদা রক্ষার ব্যাপারে সর্বোচ্চ যত্নশীল এবং দায়িত্ববান হতে হবে। আমরা যা বলবো তা করব, যা করতে পারবো না তা আমরা বলবো না। এই বৈশিষ্ট্য আমাদের সবসময় ধরে রাখার চেষ্টা করতে হবে। যদিও এক মিনিটের কথা বলে জাস্ট এক মিনিট বলে যদি কেউ দুই তিন মিনিট পরে আসেন বা চার পাঁচ মিনিট পর আসেন, তাহলে সেক্ষেত্রে তিনি আক্ষরিক অর্থে ওয়াদা খেলাফকারী এবং মিথ্যাবাদী হয়ে গেলেও আশা করা যায় এর কারণে তিনি আল্লাহ তাআলার কাছে মিথ্যাবাদী কিংবা ওয়াদা খেলাফকারীর যে অপরাধ, সেই অপরাধের অপরাধী তিনি হবেন না। কারণ আমরা যখন এক মিনিট বলি কিংবা পাঁচ মিনিট বলি তখন আক্ষরিক অর্থে যে ষাট সেকেন্ডে মিনিট আমরা বুঝাই কিংবা পাঁচ মিনিট এর একটা নির্দিষ্ট মিনিং আমরা বুঝাই, সেই মিনিংটা এখানে উদ্দেশ্য হয় না এবং সেই অর্থে আমরা বলি না। যাকে বলা হয় তিনিও ওইরকম সেকেন্ড হিসেব করে করে মিনিট এখানে বুঝেন না। মূলত এক মিনিট বলার মানে হলো আমি খুব শীঘ্রই আসছি, যেটা হয়তো এক দুই তিন মিনিটও হতে পারে। এটাকে আমাদের ওরফে, আমাদের সমাজে যিনি বলেন তিনি, যাকে বলা হয় তিনি এবং অন্যরা সাধারণত আমরা এ অর্থে বুঝে থাকি। অতএব এক মিনিট বলে যদি তিন মিনিট পর আসেন তিনি সরাসরি মিথ্যাবাদী হয়ে গেছেন, ব্যাপারটি এমন বলা যাবে না। ঠিক একইভাবে পাঁচ মিনিট বলার পর কেউ যদি সাত আট মিনিট পরে আসলেন কিংবা দশ মিনিট পরেও আসলেন, তো সেক্ষেত্রেও তাকে সমাজের মানুষ মিথ্যাবাদী মনে করে না। কারণ পাঁচ মিনিট মানে একেবারে ষাট সেকেন্ডে মিনিট হিসেব করে আপনার বরাবর পাঁচ মিনিট ওইরকমটি মিন করা হয় না এবং যাকে বলা হয় তিনিও তেমনটি বুঝেন না। যার কারণে আশা করা যায় যে এক্ষেত্রে একটু হেরফের হয়ে গেলে আমরা গুনাহগার হব না ইনশাআল্লাহ তাআলা। কিন্তু এ ধরনের কথা বলার ক্ষেত্রে আমাদের খুব বেশি দায়িত্বশীল হওয়া উচিত। আমরা ঠিক এক মিনিট, ঠিক পাঁচ মিনিট এরকম না বলে যদি আমরা বলি কিছুক্ষণের মধ্যেই আসছি, খুব শীঘ্রই আসছি, এক্ষুনি আসছি, একটু পরেই আসছি, এই আসছি, এ ধরনের কথা যদি আমরা বলি সেটা অনেক বেশি ভালো হয়, কারণ সেক্ষেত্রে আমি যা বললাম তার বরখেলাফ আমি বাস্তবিক অর্থেও করলাম না, আক্ষরিক অর্থেও করলাম না। বিধায় ইমানদার হিসাবে আমরা যা বলবো প্রত্যেকটা কথাই হতে হবে যথেষ্ট মেপে ঝোপে। বললাম এক মিনিট, আসলাম অনেক পর। অনেক সময় দেখা যায় অনেকে এক মিনিট বলে আপনার এক ঘন্টা পরে আসছেন, আধা ঘন্টা পরে আসছেন। তো এটা অবশ্য সবার কাছেই আপনার মিথ্যা এবং ওয়াদা খেলাফ হিসাবে গণ্য, কারণ কেউই এক মিনিট বলতে এক ঘন্টাকে বা আধা ঘন্টাকে বোঝান না সচরাচর। যার কারণে কেউ যদি এক মিনিটে বলে এত বেশি দেরি করে ফেলেন যে সাধারণত সবাই সেটাকে এক মিনিট দ্বারা যতটুকু বোঝানো হয় সেটা আর চাইতে বরং অনেক বেশি সময় বোঝান, তাহলে সেক্ষেত্রে এটি কিন্তু ওয়াদা খেলাফ হবে। ঠিক একইভাবে পাঁচ মিনিটের কথা বলে আপনি এক ঘন্টা পরে আসলেন, দেড় ঘন্টা পরে আসলেন বা আধা ঘন্টা পরে আসলেন, তো সাধারণত পাঁচ মিনিট বললে মানুষ ছয় সাত আট মিনিট পর্যন্ত হয়তো অপেক্ষা করে, কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করে না। অতএব এত বেশি দেরি করে ফেললে সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়াদা খেলাফ করার গুনাহে গুনাহগার হবেন। বিদায় খোলাসা কথা হলো, ঠিক এক মিনিট বরাবর যদি আমাদের রক্ষা করা নাও হয়, পাঁচ মিনিট বরাবর রক্ষা করা নাও হয়, একটু এদিক সেদিক হয়ে যায়, ইনশাআল্লাহ এর কারণে আমরা গুনাহগার হব না। কারণ ওরফে কোন কথার মিনিং কি সেটার উপর ভিত্তি করে শরিয়ার বিধান প্রযোজ্য হয় সাধারণত, যার কারণে এখানে আমরা ছাড় পাবো ইনশাআল্লাহ একটু এদিক সেদিক হলে। কিন্তু যদি অনেক বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা ওয়াদা খেলাফকারী হব এবং মিথ্যাবাদী হব। মুনাফিকের দুই দুইটি মার্কা একসঙ্গে আমাদের মধ্যে চলে আসবে। অনেক সময় আমরা নিজেদের পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব, সহকর্মী, পরিচিত পরিবারের লোকজন কিংবা অন্য কারোর সাথে এই ধরনের কথা অহরহ বলে থাকি। তো এই ধরনের কথা বলতে গিয়ে যে আমরা কাবিরা গুনাহ করে ফেলছি বা আমি মিথ্যাবাদী হয়ে যাচ্ছি বা আমি আপনার ওয়াদা খেলাফকারী হয়ে যাচ্ছি, সেটা আমরা অনেক সময় খেয়াল করি না। বিধায় বিষয়গুলো আমরা লক্ষ্য করব যে আমি কারোর সাথে ওয়াদা করে যেন ওয়াদাটার বরখেলাফ না করি এবং মিথ্যা প্রতিশ্রুতি যেন মানুষকে না দিই। কত মানুষ আছেন যে এক মিনিট পর আসছি এ কথা বলে আর বছরকে বছর চলে গেছে আর তার আসা হয়নি, কিংবা এক মিনিট পর আমি কথা বলছি বলে এক বছর পর হয়তো আর কথা বলা হয়নি। তো এই ধরনের বিষয়গুলোর উপর আমাদের দায়িত্বশীল থাকতে হবে এবং যথেষ্ট সচেতনতার পরিচয় দিতে হবে। আর একটু এদিক সেদিক হলে তো কোনো অসুবিধা নেই, যেটি আমরা একটু আগে বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে সব ক্ষেত্রেই কোরআন এবং সুন্নাহকে অক্ষরে অক্ষরে মেনে চলার তৌফিক দান করুন। একজন ইমানদারের যে বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে থাকা উচিত সেগুলো যেন আমরা ধরে রাখতে পারি, আমাদের কথা এবং কাজ যেন একরকম হয় সে বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন।